প্রিয় শহর ঢাকা, ভোরের আলো ফুটতেই জেগে উঠতে শুরু করে শহরটি। সেই সাথে জেগে ওঠে শহরের অলিগলি আর রাস্তাঘাট। বিশ্বের দূষিত শহরের তালিকায় দ্বিতীয় স্থানে থাকা কর্মব্যস্ত এই ঢাকা শহরের বাতাসে সকাল থেকে দেখা মেলে ধুলো ময়লার। নাকে এসে ধাক্কা লাগে অযত্নে থাকা নালাগুলোর বিকট দুর্গন্ধ। রাস্তাগুলোর উপর ছন্নছাড়া ডাস্টবিন, অবৈধ পার্কিং, দখলকৃত ফুটপাত সবকিছু মিলিয়ে ঢাকার রাস্তাগুলোকে যেন মনে হয় অভিভাবকহীন এতিম সন্তানদের মতোই, যাদের আসলে রক্ষণাবেক্ষণ, পরিচর্যা বা দায়িত্ব নেওয়ার বড্ড অভাব এই শহরে। কিন্তু এই ঢাকাতেই এমন এক এলাকা রয়েছে যেখানে দেখা যায় পরিচ্ছন্ন রাস্তা, রং করা ফুটপাত আর চারদিকে এক অদ্ভুত শৃঙ্খলা। আর এই পরিবর্তনের পেছনে কোনো জাদু নেই, আছে এক নাগরিক বিপ্লব, Adopt A Road কর্মসূচি। Adopt A Road কর্মসূচি হলো একটি সরকারি ও বেসরকারি অংশীদারত্বমূলক উদ্যোগ, যেখানে কোনো এলাকার বাসিন্দা বা প্রতিষ্ঠান নির্দিষ্ট মেয়াদের জন্য একটি রাস্তার দায়িত্ব নেয়। দায়িত্ব গ্রহণকারীরা পৌরসভার ক্ষুদ্রতর তদারকির ভূমিকায় অবতীর্ণ হন। তারা নিজেরাই কর্মী নিয়োগ, বেতন প্রদান ও কাজের তদারকি করেন। এটি প্রচলিত দান সহায়তার মতো নয়, এর একটি ম্যানুয়াল আছে। এটিকে আংশিক সংবিধান বলা যেতে পারে। এর মধ্যে রাস্তা রক্ষণাবেক্ষণের বাধ্যবাধকতা লেখা রয়েছে। একটি রাস্তার জন্য নিয়োগপ্রাপ্ত কমিউনিটি কর্মীরা দায়িত্ব পালন করে থাকেন, যার মধ্যে রাস্তা পরিচ্ছন্নতা বজায় রাখা, অননুমোদিত পার্কিং রোধ করা, রাস্তার সৌন্দর্য বর্ধন, সন্দেহজনক কার্যকলাপ রিপোর্ট করা এবং প্রয়োজনে ট্রাফিকের প্রবাহ সহজ করা, এইসব কাজ অন্যতম। কিভাবে এই যাত্রা শুরু হলো? দুই হাজার ষোলো সাল ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অর্ধেক পৌরসভা দেখে হতাশ হয়ে গুলশান সোসাইটি সিদ্ধান্ত নেয় আর অপেক্ষা নয়, এবার নিজেদের রাস্তাগুলো নিজেরাই ঠিক করবে। সেই সময় গুলশান সোসাইটির সভাপতি ডক্টর এটিএম শামসুল হুদা এক কঠিন প্রশ্ন নিয়ে দাঁড়িয়েছিলেন, এলাকার রক্ষণাবেক্ষণ আরও ভালো করা যায় কিভাবে? ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সঙ্গে যোগাযোগ করলেন তিনি। Gulshan society deputy general manager Shafiqur Rahman থেকে পাওয়া তথ্য অনুযায়ী তাদেরকে নতুন কিছু চেষ্টা করার প্রেরণা দেন প্রয়াত মেয়র আনিসুল হক, যার স্বপ্ন ছিল এমন একটি মডেল দাঁড় করানো যেখানে কমিউনিটি নিজেই তাদের রাস্তাগুলোর অভিভাবক হবে। যেহেতু গুলশান সেই কয়েকটি এলাকার একটি যেখানে এই ধরনের পরীক্ষা সম্ভব, তাই এখানে শুরু হলো নতুন এক অধ্যায়। এভাবে জন্ম নিল Adopt A Road কর্মসূচি। মালিকানার মেয়াদ কতদিনের? এক কথায় একটি রাস্তার ছোটখাটো পৌরসভা হয়ে ওঠেন অ্যাডাপ্ট এ রোডের মালিকরা। ইচ্ছা করলে চুক্তি বাড়ানোও যায়। গুলশান সোসাইটির তথ্য মতে এই এলাকার একশো চুয়াল্লিশটি রাস্তার মধ্যে প্রায় পঞ্চাশ শতাংশ মানে সত্তরটি রাস্তায় প্রতি বছর অ্যাডাপ্ট করা হয়। ঝাড়ু, খোপা, র্যাক, ঝুড়ি কাজের জন্য প্রয়োজনীয় সকল সরঞ্জাম সরবরাহ করে থাকেন গুলশান সোসাইটি। আর যারা দায়িত্ব ভালোভাবে পালন করেন তাদেরকে গুলশান সোসাইটি সনদ দেয়।
গুলশান সোসাইটি থেকে আরও জানা যায়, তাদের প্রায় আশি জন কর্মী চব্বিশ ঘন্টার শিফটে রাস্তাগুলো পরিচ্ছন্ন রাখেন আর ষাট জন কমিউনিটি পুলিশ তাদের সঙ্গে কাজ করেন। গুলশানের আর্থিক সামর্থ্য আছে বলে এই মডেল কার্যকর, কিন্তু শহরের অধিকাংশ এলাকায় এটি সম্ভব নয়। ঢাকার জন্য এই দ্বৈত ব্যবস্থা কমিউনিটির স্থিতিশীলতা এবং রাষ্ট্রযন্ত্রের ব্যর্থতা দুটোই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। গুলশানের মালিকানা মডেল কার্যকর হচ্ছে কারণ সরকার তার পদক্ষেপ থেকে সরে গেছে এবং একটি ধনী এলাকা নিজেই তার দায়িত্ব নেওয়ার সামর্থ্য রাখে। Adopt a Road একটি সফল মডেল, কিন্তু এর সাথে একটি কঠিন প্রশ্ন রয়ে যায়। মোহাম্মদপুর, মিরপুর, খিলগাঁও বা পুরান ঢাকা, এইসব জায়গায় কি এই মডেল সম্ভব? আপনার কি মনে হয়? কমেন্টে লিখে জানান। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।